এবার পাহাড়ে নিয়োগ দুর্নীতিতেও CBI, এবার পাহাড়ে নিয়োগ দুর্নীতিতেও CBI. এই মুহূর্তের বড় খবর, বিগ ব্রেকিং। তদন্তভার CBI কে দেওয়ার ইঙ্গিত দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বক্তব্য জানাতে রাজ্যকে সময় আদালতের, রাজ্যের কথা শোনার পরেই সিদ্ধান্ত নেবে আদালত। আরো বিস্তারিত তথ্য জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে?
একেবারেই সন্তু, দেখো, পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলা তদন্তভার CBI কে দেওয়ার স্পষ্ট ইঙ্গিত বিচারপতি বিশ্বজিৎ বসুর। রাজ্য কিছুটা সময় চেয়েছে নিজের বক্তব্য জানাতে, রাজ্যের বক্তব্যের পর আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে, এমনটাই মন্তব্য করেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের স্পষ্ট নির্দেশ, ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশনের দায়ের করা এফআইআর এর ভিত্তিতে কি পদক্ষেপ নিয়েছে বিধাননগর নর্থ থানা, রিপোর্ট দিয়ে আদালতে জানাতে হবে, নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। 29শে এপ্রিল রয়েছে এই মামলার পরবর্তী শুনানি। শুনানি চলাকালীন CBI এর তরফ থেকে আজকে মুখ বন্ধ খামের রিপোর্ট জমা দেওয়া এবং সেই রিপোর্ট পড়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু এবং তারপরেই বিচারপতি স্পষ্ট প্রশ্ন রাজ্যকে, ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশনের এফআইআর এর ভিত্তিতে এখনো কি গ্রেপ্তার হয়েছে কেউ? সেই ক্ষেত্রে রাজ্য জানায় এখনো কেউ গ্রেপ্তার হয়নি। তখন বিচারপতি স্পষ্টত বলেন, 10 তারিখ যখন এফআইআর হলো তাহলে এখনো পর্যন্ত কেন কাউকে গ্রেপ্তার করা হলো না, কেন কোনো পদক্ষেপ নেওয়া হলো না? পাশাপাশি রিপোর্ট দেখে বিচারপতি CBI এর সিটের প্রধান অশ্বিন সেনভিকে স্পষ্ট প্রশ্ন, রিপোর্টের 7টা বিষয়ে দেখা যাচ্ছে যার মধ্যে শেষের দুটো বিষয় যথেষ্ট গুরুত্বপূর্ণ, আপনার সাজেশন কি, কি করা উচিত? তখন সিটের যিনি প্রধান রয়েছেন অশ্বিন সেনভি, তিনি স্পষ্টত বলেন কিছু স্টেপ তো অবশ্যই নেওয়া উচিত এই রিপোর্টের ওপর ভিত্তি করে, তা আমরা রিপোর্টেই লিখে দিয়েছি। এবং তারপরেই বিচারপতি বলেন যে রাজ্য কিছুটা সময় চেয়েছে, রাজ্য কি বলে তার উপর আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। তবে পরবর্তী শুনানির দিন আদালতের তরফ থেকে কি নির্দেশ উঠে আসে সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। সন্তু।
বেশ প্রিয়াঙ্কা, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। প্রিয়াঙ্কা, বড় ব্রেকিং, আপাতত তোমায় ধন্যবাদ। বিষ্ণুপুরের দিকে নজর রাখার চেষ্টা করবো। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ বিস্ফোরক অভিযোগ করছেন, ঘুষ দিলেই তবেই নাকি মিলবে চাকরি। বিস্ফোরক অভিযোগ করছেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। অভিষেকের ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ বিজেপি প্রার্থীর, চাকরির জন্য টাকা দাবি করেছিলেন অভিষেকের ভাই। সৌমিত্র খাঁ তিনি কি অভিযোগ করছেন শুনবো।
অভিষেক বাবুকে বললাম যে কিছু ছেলে আছে বেকার, কিছু ছেলে চাকরি করে দিলে ভালো হয়। বলছে হ্যাঁ, তুমি কি আকাশ ব্যানার্জির সঙ্গে কথা বলো। আকাশ ব্যানার্জি কে জানেন? আকাশ ব্যানার্জি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই। আমি বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি আমাদের তো অনেক কেস করেছেন, মানহানি মামলা, এই একটা কেসও করুন না, আমি চাইছি। গেলাম 2017 সাল, আমি বললাম আকাশকে, ভাই আকাশ ব্যানার্জি, তুমি তো বলছে অভিষেকদা বললো কিছু ছেলে চাকরি করে দেবে, তো কি করতে হবে আমায়? বলছে এক কাজ করো দাদা, তোমার কাছ থেকে বেশি নেবো না, কি করতে হবে না, তুমি এক কাজ করো, 8 লাখ টাকা আর তুমি 2 লাখ টাকা তোমার জন্য, 10 লাখ টাকা করে তুমি 100টা ক্যান্ডিডেট এনে দিতে পারো। আমি 100টা ছেলে কত করে লাগবে? বলছে মিনিমাম আমার কাছে 8 লাখ টাকা করে জমা দিতেই হবে। আমি বললাম 8 লাখ টাকা করে 100টা ক্যান্ডিডেট তো আমার তো বাপের সম্পত্তি নেই। বলছে হ্যাঁ দাদা, তুমি এটা যদি করতে পারো ভালো, তুমি যদি বলছো তার জন্য আরো 50,000 টাকা ছাড় দিতে পারি। আমি বললাম, আমি আমার জন্য বলছি না, অনেক গরিব ছেলেরা আছে যারা নিচু স্তরে কাজ টাজ করে। বলছে না না, ওইসব করে লাভ নেই, তুমি সিপিএম এর লোক নাও, তুমি বিজেপির লোক নাও, তুমি রিটায়ারমেন্টের লোকের টাকা নাও, টাকা আমাদের জমা দিয়ে হলো। আমি বিশ্বাস করুন, মাথায় হাত দিয়ে বসলাম, নিচে এসে আধ ঘন্টা জল খেলাম। আমি বললাম এই রাজনীতি আমি করতে এসেছি।
আর এই বিষয় নিয়ে স্থানীয় তৃণমূল বিধায়ক তিনি কি বলছেন শুনবো।
ওই সমস্ত ভাষা আমরা শিখিনি। আমি তো বলেছি যে ওনার এমএলএ আর বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ বাবু আর সৌমিত্র খাঁ, এরা মানুষের সঙ্গে মিশে না, মানুষের কালচার সম্বন্ধে এদের জানা নেই। কিন্তু ওর হিম্মত আছে, অভিষেকবাবু বিষ্ণুপুরে আসবে, প্যান্ট জামা খুলে দেবো। আমি কোথাও বলতে পারি প্রধানমন্ত্রীর ধুতিটা খুলে দেবো? বলা উচিত আমার? দেশের প্রধানমন্ত্রী চেয়ার হোল্ড করছেন উনি, রাজনীতির লড়াই থাকতে পারে, কিন্তু সৌমিত্র খাঁ হচ্ছে দিল্লির নেতা, গ্রাম বাংলার নেতা নন। উনি জানেন মমতাদির নামে, অভিষেকের নামে, তৃণমূল নামে বললে হেডলাইনে আসবো, তাছাড়া ভোটে জিততে পারবো না। এই জন্যেই হিট হিট কথাগুলি বলছে। আমি।
মেদিনীপুরের তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সমর্থনে দাঁতনে এই মুহূর্তে সভা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন তিনি শুনবো।
লিস্ট দিলাম, একটার বিরুদ্ধেও কোনো কমপ্লেন পাইনি। তা সত্ত্বেও বলল দেঙ্গে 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 বলতে বলতে ইলেকশন পার হয়ে গেল। বুঝুন, এখন বলছে বিজেপি কল সেন্টার থেকে ফোন করছি, তোমরা আবার নতুন করে নাম লেখাও। কোনো নাম লেখার দরকার নেই, নামের লিস্ট আমাদের কাছে আছে। ডিসেম্বর মাসে আপনারা প্রথম কিস্তি পাবেন এই 11 লক্ষ টাকার বাড়ির যাদের আছে। আর দ্বিতীয় কিস্তি কাজ হয়ে গেলেই 3-4 মাস বাদে আবার পেয়ে যাবেন। 100 দিনের কাজ আমরা ভিক্ষে চাইব না। আমরা ইতিমধ্যেই কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছি। আগে যেটা 100 দিনের কাজ বলতো, এখন এটাকে আমরা কর্মশ্রী বলছি। 50 দিনের গ্যারেন্টি কাজ আপনারা পাবেন জব কার্ড হোল্ডাররা। আর 50 দিনের জায়গায় যদি কেউ 60 দিন করেন সেটাও পাবেন।
আগে 100 দিনের কাজের নাম থাকলেও 30 দিনের বেশি হতো না, কোথাও 40 দিনের বেশি হতো না। আমি দেখে নিয়েছি লিস্ট, আমাকে যার জন্য রিভিউ মিটিং করতে হতো এলাকায় গিয়ে গিয়ে। আমরা কৃষকদের 10,000 টাকা ভাতা দিই, এমনকি এক কাঠা জমি যাদের আছে তাদেরও 4,000 টাকা দিই। মৎস্যজীবী 2 মাস সমুদ্রে যেতে পারে না, তাদেরও আমরা দুবারে 5,000, 5,000, 10,000 টাকা দেব। তার কারণ তাদের ইনকামটা থাকে না। লক্ষ্মীর ভাণ্ডার আগে যারা 500 টাকা পেতেন এখন তারা 1,000 টাকা পাচ্ছেন। তপশিলি আদিবাসীরা 1,200 পাচ্ছেন। বিজেপির নেতারা কদিন আগে বলেছে লক্ষ্মীর ভাণ্ডার 3 মাস বাদে বন্ধ করে দেবো। আমি ওদের বলি, তোদের আমি আগে বন্ধ করব, তারপরে লক্ষ্মীর ভাণ্ডারের কথা চিন্তা করিস। লক্ষ্মীর ভাণ্ডার চলছে, চলবে। আর যাদের 60 বছর বয়স হয়ে যাবে সারা জীবন পাবেন, লক্ষ্মীর ভাতা বন্ধ হবে না। মাথায় রাখবেন, এটা ওদের টাকায় নয়, এটা রাজ্যবাসীর টাকায়, মায়ের টাকা, বোনের টাকা, আপনাদের আত্মসম্মানের টাকা, আপনাদের রক্ষা করার টাকা। আপনারা চান লক্ষ্মীর ভাণ্ডার চলুক, তাহলে বিজেপি ভাণ্ডারটাকে উগড়ে দিন, উপড়ে দিন। আরএসএস এর নেতারা বাড়ি বাড়ি বোঝাবে। এখন আবার বিজেপি মিছিলে গেলেই অনেক টাকা দিচ্ছে, শুনেছি আমি। মিছিলে গেলেই টাকা, খাবার জন্য টাকা কদিন দেবে, কত হবে, কদিন বাকি? এবার আপনারা আমায় বলুন, লোক জোগাড় করতে পারছো না বলে।